অনেক দিন আগের কথা, এক জঙ্গলে একটি শিয়াল বাস করত। সে যেমন ছিল চালাক, তেমনি বেশ অহংকারী। সে নিজেকে বনের সবচেয়ে দ্রুত এবং জ্ঞানী হিসাবে ঢোল বাজিয়ে বেড়াত। বনের সবাইকে সে বোকা বানিয়ে মজা নিত। একদিন এক কুকুর এক মুরগি চুরি করে ধরে নিয়ে যাচ্ছিল। শিয়াল সেটি লক্ষ্য করল আর মনে মনে ভাবল কিভাবে চালাকি করে এটা কেড়ে নেওয়া যায়।
ভাইয়া, কোথায় যাচ্ছ?
মুরগিটাকে মুখ থেকে নামিয়ে কুকুর বলল,
ওহে ভাইয়া, আমি আমার সন্তানদের কাছে যাচ্ছি, ওদের জন্য একটা মুরগি ধরে এনেছি।
এ কি বলছো? তুমি জানো না কি হয়েছে?
এই কথা শুনে কুকুর শঙ্কিত হল, জিজ্ঞেস করল,
কি হয়েছে?
বুঝেছি, তুমি হয়তো জানো না। বাড়িতে গিয়ে দেখো, তোমার সব বাচ্চা মারা গেছে।
কি বলো এসব? আমি তো কিছুক্ষণ আগে ওদেরকে দেখেছি।
বিশ্বাস না হলে গিয়ে দেখো। তোমার বাচ্চা মারা গেছে, এতে আমার কি?
এ কথা বলার সঙ্গে সঙ্গে কুকুর মুরগিটাকে ফেলে দিয়ে দৌড় দিল বাড়ির উদ্দেশ্যে। আর চতুর শিয়াল আস্ত মুরগিটা একাই ঠেল। বাড়িতে গিয়ে বোকা হয়ে গেল কুকুর। সে দেখে তার বাচ্চারা উঠোনে খেলছে। সে বুঝতে পারে যে শিয়াল তার সাথে চালাকি করেছে। যাই হোক, সুযোগ বুঝে সে চতুর শিয়ালকে শিক্ষা দেবে বলে প্রতিজ্ঞা করে। কদিন পর দ্রুত শিয়াল গভীর বনের মাঝখান দিয়ে হাঁটছিল। হঠাৎ চেয়ে দেখল নদীর পাড়ে কয়েকটি কুমির ছানা খেলা করছে। শেয়ালের খুব লোভ হল, সে কুমির ছানাগুলোকে খেতে চাইল। তাই সে কুমিরের সঙ্গে ভাব জমাতে এগিয়ে গেল।
আরে কুমির ভাই, কেমন আছেন?
আরে আছি রে ভাই, বাচ্চাদের নিয়ে আর পারছি না। ওদেরকে রেখে শিকারেও যেতে পারছি না, যদি কেউ এসে ওদের খেয়ে নেয়।
শিয়াল এবার মুচকি হেসে বলল,
অযথাই চিন্তা করছেন, যান আপনি, আমি এখানে আছি, দেখি কে খেতে আসে ওদের। আপনি নিশ্চিন্তে শিকারে যান।
কুমির মশাই চালাক শিয়ালের চালাকি ধরতে পারল না। সে শিয়ালকে রেখে শিকারে চলে যায়। এদিকে শিয়াল ইচ্ছে মতো এক এক করে সব বাচ্চাকে খেয়ে ফেলে। কুমির ফিরে এসে দেখে বাচ্চাও নেই, শিয়ালও নেই। তখন কুমির মনে মনে প্রতিজ্ঞা করে,
সুযোগ বুঝে তোর ঘাড় মটকাবো আমি।
শিয়ালের চালাকির কারণে সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিল। সবাই মিলে শিয়ালকে শাস্তি দেওয়ার কথা ভাবল। তো একদিন হলো কি, কোনো ক্রমে শিয়াল বাঘের ডেরায় চলে গেল। গিয়ে দেখে তাকে দুটি বাচ্চা খেলা করছে সেখানে। শিয়াল বাচ্চা দুটোকে হত্যা করে খেতে শুরু করল। খাওয়া শেষ হওয়ার আগেই বাঘ চলে এলো গুহায়। এবার শিয়াল পড়ল বিপদে।
পালাবে কিভাবে? কিন্তু বাঘ গুহায় ঢুকে কোনো কিছু বোঝার আগেই শিয়াল দিল দৌড়। এরপর বাঘও পিছু পিছু দৌড়াতে লাগল। বাঘের হাত থেকে বাঁচার জন্য শিয়াল দৌড়াতে থাকল, কিন্তু কুকুর তাকে দেখে ফেলল। কুকুর তখন বাঘকে দেখিয়ে দিল শিয়াল কোথায় লুকিয়ে আছে। শিয়াল আবারও দৌড়াতে দৌড়াতে যায় নদীর পাড়ে। যখন নদীর পাড় দিয়ে যাচ্ছে, শিয়াল তার লেজ কামড় দিয়ে ধরল। যন্ত্রণায় ছটপট করতে থাকল। শিয়াল কোনো মতে পা ছাড়িয়ে পাড়ে উঠল শিয়াল। কিন্তু এ কি, সেখানে তো বাঘ! সামনে বাঘ আর পিছনে কুমির। অনেক বড় বিপদে পড়ে গেল চালাক শিয়াল। বাঘের হাত থেকে আর সে রেহাই পেল না। ঘাড় মোটকে খেয়ে ফেলল বাঘ। এদিকে কুকুর আর কুমিরের স্বপ্ন এতদিনে পূরণ হল, তাই সবাই মিলে বলে উঠল, ধূর্ততা বিপদের কারণ হয়।